একবার ব্যবহার করলে মাত্র 5 মিনিটে পার্লারের মতো গ্লো আনতে চান, ত্বক উস্কো খুস্কো হয়ে গেছে, স্কিন কুঁচকে যাচ্ছে, বয়সের দাগছোপ পড়ছে, এই সমস্ত সমস্যা দূর করে স্কিন হয়ে উঠবে উজ্জ্বল ঝকঝকে চকচকে আজকের এই রেমেডি দিয়ে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটি ভিডিও শেয়ার করব। এই শীতে রাতে যদি Vaseline য়ের সাথে বাড়িতে থাকা কিছু উপকরণ অ্যাড করে যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের ত্বক হবে নরম, সফট, উজ্জ্বল, চকচকে ঝকঝকে।
প্রথম যে উপকরণটা নিয়েছি সেটা হলো Vaseline. আর এই Vaseline কিন্তু কিছুদিন আগে আমি নিজে হাতে বাড়িতে বানিয়েছি। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত দেখেননি বাড়িতে কিভাবে Vaseline বানাবেন, অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে একটু ভিজিট করে নেবেন। ভীষণ ভীষণ ভিডিওটি আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এখানে মাপটা দেখুন, আমি যে রেমেডিটা বানাচ্ছি এক সপ্তাহের জন্য সে অনুযায়ী আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ Vaseline নিয়ে নিয়েছি। এবার আমি বলে রাখি আমাদের এই Vaseline এর মধ্যে কি কি গুণাগুণ থাকে। ত্বককে একদম পুরোপুরি লক করে রাখে, শীতের শুষ্ক থেকে একদম ত্বককে রক্ষা করে এবং স্কিনে হেলদি গ্লো আনে, ফাটা ঠোঁট মেরামত করতে সাহায্য করে। শুধু যে ঠোঁট তা কিন্তু নয়, হাত পা এবং স্কিন একদম পুরো পরিষ্কার করতে সাহায্য করে। আর এখানে নিয়েছি হাফ চামচ নারকেল তেল। শীতকালের সময় নারকেল তেলটা বসে গেছে, কোনো অসুবিধা নেই, ঠিক এইভাবে দিয়ে দেবেন। তাহলে এখানে আমি কি কি দিলাম, নারকেল তেল দিলাম আর হচ্ছে এক চামচে 4 ভাগের 1 ভাগ Vaseline ব্যবহার করলাম। এবার আমি বলে রাখি এই দুটো জিনিস ভালো করে মিক্সড করে নেব। ত্বক নরম ও মসৃণ করে এই নারকেল তেল, শুষ্ক ত্বক খুব সুন্দরভাবে দূর করে, ত্বকের জ্বালা চুলকানি কমায় আর স্কিন খুব সুন্দরভাবে গ্লো আনতে সাহায্য করে আমাদের কিন্তু এই নারকেল তেল, এবং ত্বককে প্রোটেকশান করতে কিন্তু সাহায্য করে আমাদের এই নারকেল তেল। খুব সুন্দরভাবে ভালো করে এই দুটো উপকরণ মিশিয়ে নিয়েছি। তো যে স্টেপটা করতে হবে, এখানে যে Vaseline আর নারকেল তেল যে মিশ্রণটা করে নিয়েছি, এটা কিন্তু একদম ফার্স্ট স্টেপ। দিদি অল্প করে নিয়ে নাও, তো হাতের সাহায্যে এইভাবে করে নিয়ে ভালো করে প্রত্যেকটা জায়গা এইভাবে ম্যাসেজ করে করে দিয়ে দেব।
বলো,
হালকা হাতে 2 থেকে 3 মিনিট একটু ম্যাসেজ করে নেবেন আর রাখবেন 5 মিনিট, বেশিক্ষণ কিন্তু একদমই রাখার দরকার নেই। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত যেটা নিয়েছি হলুদ, এক চামচের 4 ভাগের 1 ভাগ। এবার আমি বলে রাখি হলুদ ত্বকের কালো দাগ হালকা করে, ব্যাকটেরিয়া কমিয়ে মুখের পিম্পল কমায়, স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, মুখে ন্যাচারাল একটা গ্লো আনে এই হলুদ গুঁড়ো। নিয়ে নিয়েছি এক টুকরো লেবু, ঠিক আমি এখান থেকে এক চামচ লেবুর রস ব্যবহার করব।
এবারে আমি বলে রাখি, আমাদের পাতিলেবুর রস আমাদের ত্বকের জন্য কি কি উপকার করে। স্কিনে অতিরিক্ত তেল ময়লা থাকলে এই পাতিলেবু কিন্তু একদম পুরো পরিষ্কার করে দেয়, মুখকে খুব সুন্দরভাবে ফ্রেশ রাখে, কালো দাগ বা পিগমেন্টেশন হালকা করতে সাহায্য করে, স্কিনকে একদম পুরো টাইট করে দেয়, ভীষণ উপকার করে আমাদের এই পাতিলেবু। এখানে নিয়েছি হাফ চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে গভীরভাবে পরিষ্কার করে, ট্যান কমায়, রোদে পুড়ে যাওয়া দাগ একদম পুরো রিমুভ করে দেয় আর স্কিনকে নরম মসৃণ রাখে আমাদের এই কিন্তু বেসন। এবারে এখানে যেটা দিয়ে দেব সেটা হলো কাঁচা দুধ নিয়েছি, দুধ আমি ঠিক 1 চামচ দিয়ে দেব। 1 চামচ এখানে দুধ আমি ব্যবহার করলাম। তো এইভাবে ফেটে ফেটে দেখব এই ঘনত্বটা আর কি একটু গাঢ় হবে। তো এখানে ঠিক 1 চামচ দুধ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। হাফ চামচ অ্যালোভেরা জেল নিয়েছি, ভালো করে এইভাবে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। স্কিনকে শীতল রাখে এবং জ্বালা কমায়, স্কিনে উজ্জ্বলতা এনে একদম ন্যাচারাল গ্লো আনতে সাহায্য করে আমাদের এই অ্যালোভেরা জেল।
সেই সঙ্গে নিয়ে নিয়েছি ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে ঠিক 4 চামচের হাফ চামচ ব্যবহার করব। এবার আমি বলে রাখি, শ্যাম্পু কিন্তু আমাদের ত্বকে আর কি পরিষ্কার করতে খুবই সাহায্য করে। এই দেখুন, পুরো পাতা দিয়ে নিয়ে হাফটাই দিয়েছি। এবার ভালো করে ফেটে নেব। দেখুন, ত্বকের মধ্যে ধুলো ময়লা খুব সুন্দরভাবে সহজে কিন্তু উঠতে সাহায্য করে আমাদের এই শ্যাম্পু। এবং শ্যাম্পুর মধ্যে মিল্ক প্রোটিন থাকে, আমাদের ফাঙ্গাস র্যাশ একদমই হতে দেয় না এবং ত্বকের ইনফেকশানের হাত থেকে রেহাই করে আমাদের এই শ্যাম্পু।
লাস্ট উপকরণ সেটা হলো গ্লিসারিন, ঠিক আমি হাফ চামচ দিয়ে দেব। গ্লিসারিন আপনারা জানেন ত্বককে এত সুন্দরভাবে পরিষ্কার করতে সাহায্য করে এবং নরম সফট রাখে। আপনারা যদি কন্টিনিউ এই গ্লিসারিন ব্যবহার করতে পারেন ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন।
বলো,
এবারে নিয়ে নাও।
মুখের মধ্যে তাই তো।
হ্যাঁ, প্রথম যে স্টেপটা করবেন 5 মিনিটের মতো রেখে দেবেন, তারপর একটু পরিষ্কার করে নেবেন। আর দ্বিতীয় নম্বর যে স্টেপটা করেছি, এইভাবে একটু হাতের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে এইভাবে প্রত্যেকটা জায়গায় ভালো করে দিয়ে দিতে হবে। ভীষণ সুন্দর কিন্তু আমাদের রেজাল্ট দেবে। আর আমি যে কটা জিনিস দিয়েছি আমাদের স্কিনকে একদম পুরো নরম সফট করতে সাহায্য করে। দেখুন প্রত্যেকটা জায়গায় ভালো করে একদম পুরো ম্যাসেজ করে করে দিয়ে দিয়েছি এই রেমেডিটা। বেশিক্ষণ রাখতে হবে না, মাত্র 10 মিনিট রাখবো। 10 মিনিট পর আমি আপনাদের একদম পুরো ফাইনাল রেজাল্টটা দেখাবো, কত সুন্দর হয়, শুধু আপনারা দেখতে থাকুন।
আমি যে রেমেডিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, শুধু যে মুখের মধ্যে ব্যবহার করবেন তা কিন্তু নয়, অল টোটাল বডিও আপনারা ব্যবহার করতে পারেন। এই যেমন আমাদের হাতটা দেখবেন অনেক সময় কালো কুঁচকে যাচ্ছে, তো ঠিক এই জায়গায় এই পোর্শানেও কিন্তু আপনারা সেমভাবে দিতে পারেন। খুব সুন্দরভাবে কুঁচকে যাওয়া স্কিন একদম পুরো নরম সফট হয়ে যাবে। হালকা গরম জল নিয়েছি, যতটা আর কি স্কিনে সইবে সেরকমই। আর আপনারা রুমাল বা সুতির একটু পাতলা কাপড় নিয়ে নিতে পারেন। দেখুন আমি এখানে পিওর একটা সুতির পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এইভাবে হালকা করে জল দিয়ে চিপে নেব। আমার ত্বকের সাথে একদম পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে। তো যে গুণাগুণটা আছে খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছে আমার স্কিনের মধ্যে। এবারে হালকা হাতে এইভাবে একটু মুছে নেব। কত সুন্দর স্কিনটা নরম সফট উজ্জ্বল লাগে, আপনারা দেখবেন। এই দেখুন
কত সুন্দর নরম হয়েছে গো, উজ্জ্বল দেখো।
আমি কি বলবো, এতটাই নরম লাগবে এটা নিজেরা অনুভব ছাড়া কেউ বুঝতেই পারবেন না, মুখে বললে হয়তো আপনারা বুঝতেই পারবেন না। এই দেখুন কত সুন্দর পরিষ্কার শুধু হচ্ছে। দেখুন যেটা দিয়েছি এইভাবে গরম জলের মধ্যে দিয়ে জাস্ট এইভাবে পরিষ্কার করে নেব।
কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখো,
এত সুন্দর স্কিনটা নরম সফট হবে বন্ধুরা, আপনারা কিন্তু সত্যি কথা বলছি চিনতেই পারবেন না। এই দেখুন।
কত সুন্দর পরিষ্কার হয়েছে। মুখটা পরিষ্কার করে নেবো।
হ্যাঁ দিদি কত সুন্দর উজ্জ্বল লাগছে, একদম পুরো ইনস্ট্যান্ট।
বলো। হ্যাঁ, বাহ,
বাহ, একদম ফ্রেশ লাগছে দিদি।
ফ্রেশ একদম।
হ্যাঁ
বাহ, তুমি যা এমনিগুলো বানাও না গো, হাতের কাছে উপকরণ থাকে না গো, খুব সুন্দর উপকরণ গো,
হ্যাঁ, আর এতটাই নরম সফট হয় কি বলবো, নিজের স্কিন নিজেরাই আমরা চিনতে পারি না যে এত ভালো লাগছে। দিদি স্কিনটা এতটাই একদম পুরো ফ্রেশ লাগছে কি বলবো। যদি আপনারা শুধু Vaseline ব্যবহার করেন এই কিন্তু উপকারটা পাবেন না। আর যে কটা উপকরণ আমি ভেজলিংয়ের সঙ্গে অ্যাড করেছি কম বেশি কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক বাড়িতেই থাকে। আপনারা কিন্তু অবশ্যই বিশেষ করে এই শীতকালের সময় একটু ত্বকের যত্ন রাখবেন। এই শীতকালের সময় কিন্তু আমরা বেশি স্কিনটা নিয়ে ভাবি, পাশের জনের যদি স্কিনটা যদি একটু অন্যরকম হয় আপনাকে জিজ্ঞাসা করবে তুমি কি মাখছো বা কি ব্যবহার করছো গো, তোমার স্কিনটা এতটাই নরম সফট লাগছে।
কত সুন্দর হয়েছে দেখো,
দিদি দেখো কত একদম ফ্রেশ লাগছে, দেখো একদম ফ্রেশ লাগছে।
একদম ফ্রেশ।
আর সেম আমারও, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আমার নিজের স্কিন আমি নিজেই বুঝতে পারছি না যে এত সুন্দর লাগছে। এবারে আপনারা এই কাজটা
সপ্তাহে 3 দিন করবেন, একটু যেই সময় একটু বিশ্রাম নেবেন, দুপুরে করতে পারেন, রাতে করতে পারেন। আর এইভাবে করে একটা ময়শ্চারাইজারের ক্রিম লাগিয়ে নেবেন, নিয়ে ঘুমাবেন। সকালবেলা উঠে নিজেদের মুখ আপনারা চিনতেই পারবেন না, এতটাই নরম সফট চকচকে ঝকঝকে হয়ে যাবে। দিদি, তোমার এই পদ্ধতিটা কেমন লাগছে বলো?
বল। খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হচ্ছে। আচ্ছা, তোমার মুখটা পরিষ্কার করে তোমার মন থেকে বলো, তুমি কি মনে করছো?
না, আমার মনটা বলছি, কিন্তু মুখটা, আমার মুখ আমার চেনাই যাচ্ছে না, একদম চেনাই যাচ্ছে না।
চেনা যাচ্ছে না? এবার নরম সফট হয়ে যাচ্ছে, তুলতুল করছে।
নরম তুলতুলে করছে, দেখো না।
তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু বিশেষ করে এই শীতকালের সময় অবশ্যই ছোট বড় সব বন্ধুদেরকেই বলছি স্কিনের যত্ন নেবেন, খুব সুন্দর স্কিন আমাদের থাকবে।
তুলতুল করছে।
তো যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।